নমস্কার বন্ধু, আমি রামবল্লভ। এখন এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা ভীষণ নিন্দনীয়। ক্রিকেটীয় ব্যাপার হলেও এর মধ্যে ঢুকে পড়েছে নিগ্রহতার ব্যাপার। আমরা প্রত্যেকেই জানি দেশের মাটিতে ওমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছে। অতি সম্প্রতি এমন একটি নিন্দনীয় ঘটনা ঘটে গেছে যা অকল্পনীয়। অস্ট্রেলিয়ান দুই মহিলা ক্রিকেটার দিনের প্রকাশ্য আলোয় সকালবেলা হোটেল থেকে বেরিয়ে ক্যাফেটেরিয়াতে যাচ্ছিলেন। সে সময় কোনো এক বাইক আরোহী এসে ওই দুইজন অস্ট্রেলিয়ান মহিলা টিমের সদস্যের মধ্যে একজনকে অশ্লীলভাবে ছোঁয়ার চেষ্টা করে এবং দ্রুত বেরিয়ে যায়। কী করে ঘটে এমন একটি ঘটনা? ওই বাইক আরোহী কি আগে থেকে জানতেন যে ঠিক ওই সময়ে দুইজন অস্ট্রেলিয়ান প্লেয়ার হোটেল থেকে বেরিয়ে তারা ক্যাফেটেরিয়ার উদ্দেশ্যে যেতে চলেছে? তা কি তার পূর্ব পরিকল্পিত? না, তা সে বিষয়ে জানা যায়নি। কিন্তু কীভাবে ঘটে এমন একটি নিন্দনীয় ঘটনা? বিশ্ব দরবারে ভারতবর্ষের কি মুখ পুড়ল না? এটা কোনো পাড়ার ক্রিকেট নয়, এটা কোনো গলি ক্রিকেট নয়, এটা কোনো state versus state state match নয়, বিশ্ব ক্রিকেটের ম্যাচ চলছে। ওমেন্স ক্রিকেট ভীষণ বড়, সেখানে অস্ট্রেলিয়ান দল চ্যাম্পিয়ন টিম। ক্রিকেটীয় ব্যাপার স্যাপার সেগুলো তো আছেই, এগুলো বাদ দিলে ক্রিকেটের ভারতবর্ষ একটা ক্রিকেট নেশান, সেখানে ক্রিকেট নিয়ে আলাদাই ফ্যানদের মধ্যে একটা আলোড়ন রয়েছে। ওয়ার্ল্ডের যত ক্রিকেট লাভার আছে তারা জানে যে ভারতবর্ষ ওই একটা কান্ট্রি যেখানে ক্রিকেটারদের আলাদা করে সম্মান দেওয়া হয়। তাই এই সম্মানের ফসল এটা কি করে হয় এমন জিনিস? আর ঠিক এই বিষয়টিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে চাপানোতর। কি করে পারেন তারা এমন একটি সেন্সিটিভ ইস্যুকে কেন্দ্র করে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করছে? এটা তো কোনো আর রাজনৈতিক দলের কাজ নয়, এটা একটা ইন্ডিয়া, এটা ভারতবর্ষ, ভারতবর্ষ একটা দেশ। এখানে যে ক্রিকেট খেলা হচ্ছে এটা কোনো একটি স্টেট খেলছে না, ইন্ডিয়া খেলছে। আর বিভিন্ন কান্ট্রির যে সমস্ত মেম্বাররা এখানে এসেছে ক্রিকেট খেলতে, তারা কিন্তু কোনো একটা নির্দিষ্ট স্টেটে আসেনি, কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে খেলতে আসেনি, তারা এসছে এখানে ইন্ডিয়াতে খেলতে, তারা এসছে ক্রিকেট খেলতে। রাজনৈতিক চাপানোতর কেন এই বিষয়টিকে কেন্দ্র করে? রাজনৈতিক চাপানোতর ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার।
ভারতবর্ষে মহিলাদের যে আলাদা করে সম্মান দেওয়ার কথা হচ্ছে তা আমরা প্রত্যেকে জানি। প্রতিনিয়ত নিউজ দেখতে গেলে নিউজ মিডিয়াগুলো, সোশ্যাল সাইটের নিউজ পোর্টালগুলো বা প্রিন্টেড মিডিয়াতে আমরা প্রতিনিয়ত দেখতে পাই সেখানে ভারতবর্ষের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত অপ্রীতিকর ঘটনা। তা সেটাকে ক্রিকেট ময়দানেও হাজির। মধ্যপ্রদেশ ইন্দোর, সেখানে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ম্যাচ হয়ে গেছে, আর সেই সময় অস্ট্রেলিয়ান টিম ট্রাভেল করতে করতে ইন্দোরে পৌঁছায়। তার হোটেল থেকে বেরিয়ে যাচ্ছিলেন ক্যাফেটেরিয়াতে দুইজন অস্ট্রেলিয়ান অজি ক্রিকেটার, মহিলা টিমের সদস্যা। পুলিশ প্রশাসনে ঘটনাটাকে কেন্দ্র করে নড়ে চড়ে বসেছে এবং জানা গেছে ওই ওই যে বাইক আরোহী তার নাম অকিল খান। এও জানা গেছে যে অকিল খানের নামে এর আগেও ছোটোখাটো কেস রয়েছে। ভারতবর্ষের মতো দেশে সেখানে পরবর্তীতে আরও মেগা টুর্নামেন্ট আয়োজন হবে। দু হাজার পঁচিশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শেষ হলেই ছাব্বিশেই next year men's T twenty world cup আয়োজিত হতে চলেছে। আমাদের ভুলে গেলে চলবে না। সুতরাং এই কান্ট্রিটার প্রতি কিন্তু বিশ্বের অন্যান্য দেশগুলির কিন্তু আলাদাই সফট কর্নার রয়েছে ক্রিকেটকে নিয়ে। আর এইখানে ক্রিকেট খেলতে এসে যদি অন্যান্য ক্রিকেটাররা এরকম অশ্লীল আচরণের শিকার হয়, তাহলে কিন্তু সেটা কোনো বড় স্টেটমেন্ট হবে যে ভারতবর্ষের মতো দেশে সেখানে ক্রিকেট খেলতে এসে নিগ্রহের শিকার হতে হচ্ছে। এটা তো আর পাকিস্তান নয়, পাকিস্তান পারে হয়কে নয়, নয়কে হয় করে দিতে। তো ভারতবর্ষের মাটিতে ক্রিকেট খেলতে এসে এরকম একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে যা ভীষণ নিন্দনীয়, এর পক্ষে কেউই নেই, কিন্তু তারপরেও এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটাকে কীভাবে মোকাবিলা করতে হয় তার জন্য ইন্ডিয়াকে একসাথে সে বিষয়ে ভাবতে হবে। এর মধ্যে কোনো রাজনৈতিক চাপানুতোর বা রাজনৈতিক রং মিশিয়ে আরও পক্ষপাতিত্ব করে কিছু হবে বলে মনে হয় না। ওজি ওই দুই ক্রিকেটারের প্রতি আমার সমবেদনা রইল। আপনারা আমাদের ভারতবর্ষে এসছেন খেলতে, এরকম একটি অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, তার জন্য আমরা হাত জোড় করে ক্ষমা প্রার্থী।
কি হবে এমন করে? অস্ট্রেলিয়া একটা চ্যাম্পিয়ন টিম। অস্ট্রেলিয়া এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত একটা ম্যাচও হারেনি। আর দুই একদিনের মধ্যেই অস্ট্রেলিয়া টিম ইন্ডিয়ার বিপক্ষে সেমিফাইনাল ম্যাচ খেলতে চলেছে। তারা চ্যাম্পিয়ন টিমের মতোই দু হাজার পঁচিশে ওয়ার্ল্ড কাপ তারা জেতার দাবি রাখে। সেই টিম যদি এমন একটি নিন্দনীয় ঘটনার শিকার যদি হয়, তাহলে মুখ পুড়বে আপনার, আমার, ভারতবর্ষের প্রত্যেকটি মা বোনেদের। মাথায় রাখবেন, এটা স্বামীজির দেশ, এটা বিদ্যাসাগরের দেশ, রাজা রামমোহন রায়ের দেশ। সুতরাং যে সমস্ত এই অখিল খানদের মতো মানুষদের যদি মাথায় এরকম যদি বিন্দুমাত্র যদি ভাবনা এসে থাকে, মুছে ফেলুন মাথা থেকে। ক্রিকেটার ক্রিকেটটাকে এনজয় করুন, ক্রিকেটটাকে ভালোবাসুন, ক্রিকেটটাকে ভালোবেসে এনজয় করুন, ক্রিকেটের জন্য ক্রিকেটের হয়ে আওয়াজ তুলুন, কাউকে অসম্মান করে নয়। ভারতবর্ষের ক্রিকেট, ভারতবর্ষের কালচার, ভারতবর্ষের সংস্কৃতি এই শিক্ষার কিন্তু জন্ম দেয় না। আসুন সবাই মিলে ক্রিকেটকে এনজয় করি, ক্রিকেটে থাকি, ক্রিকেটে সীমাবদ্ধ থাকি, কোনো রাজনৈতিক চাপানোতর নয়, কোনো অশ্লীল কর্মকাণ্ড নয়। ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেটের জন্য আওয়াজ তুলি। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন প্রত্যেকে, নমস্কার।